এখন ভাই সেটা হচ্ছে প্রোডাক্টিভিটির ক্ষেত্রে আমাদের আমরা যারা আছি তাদের একটা বড় বাধা, সেটা হচ্ছে ফোকাস।
হুম।
আমরা খুবই ডিস্ট্রাক্টেড হয়ে যাই।
হুম।
আমরা কোনো ভিডিও দেখা শুরু করলেও দেখা গেল দশ সেকেন্ড পর মনে হয় আচ্ছা দেখে ফেলেছি, বা আমাদের সব ভিডিও হচ্ছে ওয়াচ লিস্টে থেকে যায়, কোনো বড় ভিডিও আমরা দেখতে চাই না।
হুম। ওটা আর দেখা হয় না।
সেজন্য এখন যে রিলস খুব পপুলার।
হুম।
তাই আমাদের ফোকাস ধরে রাখার বিষয়, কারণ এখন তো ডিস্ট্রাকশনও প্রচুর। আমাদের ইউটিউবে আমাদের যেটা দেখলেই মনে হয় আচ্ছা কিছুক্ষণ পর যদি আর ঢুকি মনে হবে আচ্ছা দশটা ভিডিও দেখার মতো হয়ে গিয়েছে। তারপরে এটা যদি আবার কাজের মাঝে যাই তাহলে তো শেষ।
হুম। হুম।
তা আমাদের ফোকাস কিভাবে ধরে রাখা যায়?
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে যে ধরেন একটা সম্পর্ক নষ্ট হয় কখন? যখন দ্বিতীয় বা তৃতীয় কোনো মানুষ এন্ট্রি নেয় তখন না? আসলে তো তাই, যে একটা সম্পর্ক নষ্ট হয় কখন? যখন তৃতীয় কেউ এই সম্পর্কের মধ্যে এন্ট্রি নেয়। সো আমার কাছে ফোকাস নিয়ে ধরেন আমার যতটুকু স্টাডি, যে ফোকাস আসলে যেই কাজ আপনি করতেছেন ওই কাজের সাথে আপনার যে রিলেশন বা রিলেশনশিপ যেটাই বলেন না কেন, এইটাই আসলে ফোকাস।
আচ্ছা।
ফোকাস হচ্ছে আমি, হ্যাঁ যদিও কথাটা প্রায় একই যে ফোকাস হচ্ছে মনোযোগ, কিন্তু আমার কাছে মনে হয় যে ফোকাস হলো মানে একটা কাজের সাথে আপনার সম্পর্ক কি পরিমাণে কোয়ালিটি সম্পন্ন, ওইটাই আসলে ফোকাস। এখন খুবই স্বাভাবিক যে একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন সে যদি তার সম্পর্কের মধ্যে আরেকজন চলে আসে তাহলে কিন্তু একটু নড়বড়ে হবে, আরেকজন যদি আসে আরো নড়বড়ে হবে। সো মূলত হচ্ছে আমরা হয়তো বলি এটা যে অ্যাভয়েড মাল্টিটাস্কিং, যে আপনি যখন কোনো কাজ করবেন এইটার সাথে আপনার সম্পর্ক যেন খুবই ইখলাসপূর্ণ হয়, যে আমি একনিষ্ঠভাবেই তোমার সাথে আমি আসলে কানেক্টেড, এখানে অন্য কেউ নাই।
হুম।
সো আপনি যদি এই কাজটা করতে পারেন, ছোট থেকে ছোট কাজ হোক, কিন্তু এই টাইমে আমি এই কাজটা করতেছি, আসলে এটা আমি অন্য কোনো কাজ করব না, তাহলে কি হয়, যেই কাজটা আপনি করলেন ওই কাজের সাথে আপনার রিলেশনটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পর্ক হয়। সো এইটা কোয়ালিটি সম্পন্ন হইলো মানেই হলো ফোকাসটা ধরে রাখা সম্ভব। এইটা একটা। আরেকটা খুবই প্র্যাকটিক্যাল, এবং আমি মোটামুটি চেষ্টা করতেছি এমন কোনো কথা না বলতে যেটা হয়তো আমি করি নাই অথবা হচ্ছে কাউরে বলছি সে কোনো উপকার পায় নাই, সেটা আমি মোটামুটি চেষ্টা করবো না বলতে, বললে আমি রেফারেন্স দিয়ে দিব, সমস্যা নেই। সেটা হলো যে মাইন্ডফুল জিকির। একটা হচ্ছে ধরেন আমি কাজকর্ম করি, আমি অফিসে কাজ করতেছি, আমি হয়তো জিকির আজগার করলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছি, এটা জিকির, কিন্তু এটা কিন্তু মাইন্ডফুল জিকির না। মাইন্ডফুল জিকির হচ্ছে আমি যেই জিকিরটা করলাম ওই জিকিরটা খুবই মনোযোগের সাথে, যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা বাক্য আমি বুঝবো, মানে পুরো আমার মন ওই জিকিরের মধ্যে থাকবে, আমার কানের মধ্যে আসবে আওয়াজটা। সো আপনি যদি খুব রেগুলার ডেইলি আধা ঘন্টা হইতে পারে, পনেরো মিনিট হইতে পারে, যতক্ষণ আপনার সুযোগ আছে, এই টাইমটা যদি মাইন্ডফুল জিকির করতে পারেন, তাহলে কি হয়, আপনার মনের উপরে আপনার কন্ট্রোল তৈরি হয়। মানে ফোকাস আসলে কি, যে ফোকাস তো আমি যদি সম্ভব হইতো যে আমার মনটাকে কোনো একটা কিছু দিয়ে একটা কিছুর সাথে যদি জোড়া লাগায় রাখতে পারতাম বেঁধে, তাইলে তো হয়ে যেত।
হ্যাঁ।
এখন মন তো ভাই ধরা ছোঁয়া যায় না। ফলে এমন কোনো কাজ বা এমন কোনো আমল যদি থাকে যেটার মধ্যে দিয়ে আমি আমার মনকে কন্ট্রোল করতে শিখে যাই, তাইলে ফোকাস ধরে রাখা সম্ভব। সেটা হচ্ছে কি, একটা তো বললাম যে অনেকগুলো কাজ একসাথে করবেন না, তাহলে সম্পর্ক খারাপ হবে। সম্পর্ক খারাপ মানেই হচ্ছে ফোকাস, মানে ডিস্ট্রাকশন চলে আসছে। এখন এইটা যারা হচ্ছে আমাদের আলোচনাটা দেখবে বা আমি আপনি আলোচনা করতেছি, আমরা যদি আগামী এক সপ্তাহ এটা যখন পাবলিশড হবে ভিডিওটা, এটা আমি একটু অনুরোধ করেই রাখি, মানে আপনার মধ্য দিয়ে যারা আমাদেরকে দেখবেন তাদেরকে বলতেছি যে এটা শোনার পরে আপনি টানা এক সপ্তাহ মাইন্ডফুল জিকির করবেন, এক সপ্তাহ বা দশ দিন যে কয়দিন পারেন। এইটা কইরা আপনি আসলে উপকার পাইছেন কিনা এটা আমাদের এই ভিডিওতে এসে বললেন। আমি কিন্তু খুবই ইনফর্মাল শব্দ ব্যবহার করতেছি, যে একদম আমাদের ফ্লোতে আমরা আলোচনাটা করতে চাই, যে মাইন্ডফুল জিকির প্লাস হচ্ছে একাধিক কাজ একসঙ্গে না করা।
হুম, হুম, হুম।
এইটা আর একটা লাস্ট বলে আমি ফোকাসের অংশটা মোটামুটি শেষ করি, অন্যান্য আলোচনা যেহেতু আছে। যে ধরেন এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি আমি আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে, নাম বলি অসুবিধা নেই, আরাফাত, আর একটা ফ্রেন্ড আছে আসাদুজ্জামান জয়। তো আমরা তিনজন এক ফ্ল্যাটে থাকতাম দু হাজার বাইশ সালে, দু হাজার বাইশ সালে একই ফ্ল্যাটে ছিলাম।
আচ্ছা।
আমরা তিনজনের কেউ কিন্তু কোনো জব করি না। এইটা না করার একটা বড় কারণ প্লাস হচ্ছে ধরেন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাইছি, আমরা যারা হচ্ছে কোনো এজেন্সি বা হচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য যে যেটা যাইতে চাইছি, আমরা আলহামদুলিল্লাহ তিনজন ওই দু হাজার বাইশ সাল থেকে এখনো পর্যন্ত সেম ওই ফোকাসেই আছি। এটাও তো আসলে ফোকাস, যে একটা কাজ আমি জাম্প না করে ওই একই কাজ বহু বছর ধরে করতে পারছি, এটাও তো এক ধরনের ফোকাস। তো এইটা করতে পারার সব থেকে বড় কারণ কি ছিল? বড় কারণ হচ্ছে এনভায়রনমেন্ট। যে আমি কথার কথা বিসিএসটা পাস করতে চাই, ভালো করতে চাই, কিন্তু আমার রুমমেট যারা বা আমার ফ্ল্যাটমেট যারা, ওরা হচ্ছে অন্য, মানে ওরা হচ্ছে দেশের বাইরে যাইতে চায় বা কেউ হচ্ছে হায়ার স্টাডির জন্য অন্য জায়গায় যাইতে চায়। তাহলে খুবই স্বাভাবিক আমি কিন্তু আমার ফোকাস ধরে রাখতে পারবো না যে ওরা আমি দেখতেছি এমপি থ্রি পড়তেছে, ওরা দেখতেছি হচ্ছে জিআরই দেওয়ার জন্য হচ্ছে ইংলিশে প্রস্তুতি নিচ্ছে।
হুম।
যার ফলে কি আপনি যেই কাজে ফোকাস ধরে রাখতে চান ওই কাজ যারা করে, এই ধরনের একটা, সেটা ভার্চুয়াল কমিউনিটি হইতে পারে, অফলাইন কমিউনিটি হইতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি করা, এটা একটা কাজ। আর একটা হচ্ছে ওই যে মাইন্ডফুল জিকির, এটা করা যেতে পারে। আর একটা হচ্ছে একাধিক কাজ একসঙ্গে না করা। এই জিনিসগুলো করলে আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই যে ফোকাস বা হচ্ছে ডিস্ট্রাকশন সমাধান হয়ে যাবে, না, কিছুটা হয়। এটা কিন্তু আমি বললামই যে আমার অভিজ্ঞতা থেকেই যে আমরা কেউ জবের দিকে যাই না, কিন্তু আমাদের কি সুযোগ আসে নাই? আসছে, মানে আমাদের মনেই চায় না, কারণ আমরা ডানে বামে দেখতেছি যে না, আমরা যারা একসঙ্গে আসি ওরা যেটা করতো, ওদের প্যাশনেট, ওরা যে কাজে ছিল ওইটা তো ওরা ভালো করতেছে। সো এটা করলেও মোটামুটি একটা ইয়া তৈরি করা যায় আর কি।
আপনি আহ, যখন যেটা বললেন মাইন্ডফুল জিকির, আমি কিছুদিন আগে এক জায়গায় এটা শুনছিলাম যে আমরা যে দোয়া পড়ি, মসজিদে ঢুকার দোয়া, বের হওয়ার দোয়া, আসলে এই মিনিং গুলো আমরা অনেকে জানি না।
হুম হুম হুম
যে কতটা ইম্প্যাক্টফুল যে রহমতের দরজা খুলে দেওয়ার বিষয় বলা হচ্ছে যে আমি যাচ্ছি, আমি দোয়া করছি যাতে রহমতের দরজা খোলা হয়। তারপরে হচ্ছে আপনি যেটা বললেন এনভায়রনমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। মানে এমন না যে সবসময় সুযোগ থাকবে যে আমার আ পাশের পার্টনারই হবে হচ্ছে যে আমার মতোই, কিন্তু এটলিস্ট আমার খুঁজে বের করা যে আমি যে বিষয়ে কাজ করছি তারা আসলে কোথায় আছে, তাদের সাথে একটা সম্পর্ক বিল্ড করা।
হুম হুম হুম
তাহলে আগে তাদের সাথে সময় কাটানো।
ট্রু। ইভেন আমার কাছে ভাই অনেক ক্ষেত্রে আপনি যেটা বললেন যে এরকম লোক খুঁজে পাওয়া ডিফিকাল্ট, আমার কাছে ম্যাক্সিমাম জিনিস অজুহাত মনে হয়। কেন মনে হয় যে আপনি খুব সিরিয়াসলি একটা জিনিস দরকার ছিল, আপনি পাগলের মতো খুঁজছেন কিন্তু পান নাই, এটা সম্ভবত হয় নাই।
আচ্ছা।
এখন আমার যদি টান থাকে যে অনেক দিন যাবত আমি হচ্ছে কথা কথা মিরপুর এগারোতে ছিলাম, এই এলাকার দোকানদারদের সাথে আমার ভালো সম্পর্ক, এই মাঠে খেলাধুলা করতে যাই, এ বাসা চেঞ্জ করতে ইচ্ছা করে না।
হুম।
আসলে কিন্তু তাই হয় যে মানে আমরা আনকমফোর্টেবল কোনো কিছু করতে চাই না।
হুম।
এখন আমি যেই কাজ করি, ঢাকা শহরের কেউ কি ওই কাজ করে না? করে তো।
করে তো।
আপনার আনকমফোর্টেবল স্টেপটা নিতেই হবে যে না, আমি আমার এই স্মৃতি বিজড়িত নস্টালজিক মিরপুর ত্যাগ করে অমুক জায়গায় যাব যেখানে হচ্ছে এই ধরনের কাজকর্ম মানুষজন করে। সো এটা খুব সিরিয়াসলি আপনার করা দরকার। এবং আপনি যে মসজিদে ঢোকার দোয়ার কথা বললেন, এটাতে আমার একটা জিনিস মাথায় আসছে যে আমি যে নামাজ আদায় করি বা আমরা যে নামাজ পড়ি, এটার যেই শর্তগুলো আছে যে শরীর পাক হইতে হবে, কাপড় পাক হইতে হবে, নামাজের জায়গা পাক হইতে হবে। এখন কথা হচ্ছে যে আমি নামাজ আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে দাঁড়াবো, আমি নামাজ আদায় করব, এটার সাথে আসলেই কি সরাসরি শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাকের কোনো রিলেশন আছে মনে হয়? সরাসরি কিন্তু কোনো সম্পর্ক নাই যে আমি হচ্ছে পাক পবিত্র হয়ে নামাজে দাঁড়াবো, এটার সাথে তো নামাজের কি রিলেশন থাকার কথা? নামাজে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রুকু করতেছি, সিজদা করছি, কিয়াম করতেছি, কিন্তু রিলেশনটা কোথায়? এটা আমার ধরেন আমরা রিসেন্টলি কিছু কাজ করছি যে সলাৎ সেন্ট্রিক প্রোডাক্টিভিটি নিয়ে, ওই জায়গা থেকে আমার যেটা ফাইন্ডিং সেটা হলো যে আমি যখন অজু করি আমার মুড কিছুটা চেঞ্জ হয়, আমার যখন একটা ভালো পারফিউম ইউজ করি আমার মুড আর একটু চেঞ্জ হয়, আমি যখন একটা ভালো ড্রেস পরি আমার মুড আরও ভালো হয়। সো এই যে আপনি নামাজে ঢুকবেন, ওই নামাজে ঢোকার জন্য কিন্তু এই যে পরিবেশ, ড্রেস আপ, এই জিনিসগুলো দরকার নামাজে খুব ভালো করে মনোযোগ দেওয়ার জন্য। এইটা ওই পরিবেশের সাথে সম্পৃক্ত যে আপনি যেই পরিবেশে আছেন ওইটার সাথে এটা সম্পৃক্ত।
হুম।
ইভেন দেখেন আপনি যখন খুব মন খারাপ আছে, আপনি দেখেন আপনার যদি সুযোগ হয় আপনি গোসল যদি করেন বা যদি পুকুরে ডুব দেওয়ার সুযোগ থাকে দিলেন, দেখবেন আপনার মুড চেঞ্জ হয়। তার মানে উজু করা, ড্রেস চেঞ্জ করা, ভালো একটা আতর ইউজ করা, এগুলো আমার আমার মুড চেঞ্জ করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। এই জন্য আপনি নামাজে আল্লাহর সামনে দাঁড়াবেন, যেই অবস্থানে আছেন এর কোনো ট্রানজিশনাল কোনো পয়েন্ট নাই, কোনো শিফটিং নাই, হবে না। এই কারণে হলো এই শর্তগুলো পালন করে যখন আমরা নামাজে ঢুকি, নামাজে আমরা অনেক মনোযোগী হই। এখন যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো রকম গাড়ি থেকে নেমে উজুটা করে নামাজে দাঁড়ায় গেছে, এইটা না তো।
হুম।
অজুটাও আপনি খুব সচেতনভাবে যে আমি হাতটা যখন ধুলাম, এই হাতের ময়লাগুলো ঝরে গেল, আমার হচ্ছে রাইট গোড়াগুলো ঝরে, আমি যখন মুখটা ধৌত করছি আমার মুখের পাপগুলো ঝরে যায়।
গুনাহ।
সো এইভাবে বুঝে শুনে যদি করেন তাইলে বোঝা যায় যে নামাজের জায়গা, শরীর পাক, ওজু, এগুলোর কি রিলেশন আছে। সো ওইটাই যে আপনি পরিবেশ চেঞ্জ করেন, আপনি কাজে মনোযোগ ফেরত আসবে সলাতের মতো, তাতে ফোকাসও ফেরত আসবে। সো এই জিনিসগুলা অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা আপনার ওটার সাথে মিলাইলাম আর কি।
এক্স্যাক্টলি ভাই।
হুম
এখন আপনি যা বললেন, আমি একটা জায়গায় পার্সোনালি খুবই স্ট্রাগল করি, খুব বলতে খুব।
হুম
আর অনেক মানুষকেই দেখেছি যারা প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করে, তারা এই জায়গায় এসে প্রবলেমটা ফেস করে। আর যারা আলটিমেটলি এই প্রবলেমটা পার করতে পারে তারাই বলা যায় সফল হতে পারে আলটিমেটলি।
হুম
আর সেটা হচ্ছে কনসিস্টেন্ট থাকার বিষয়টা।
হুম
আমরা অনেকেই কিন্তু অনেক কিছু শুরু করি। আমি যদি চিন্তা করি পাঁচ বছর আগে আমি যেটা অ্যাচিভ করতে চাচ্ছিলাম বা পাঁচ বছর আগে আমি যা শুরু করেছি তাকে আমি কন্টিনিউ করতে পেরেছি, নিজেকে যদি প্রশ্ন করি, আমার মনে হয় অনেকেই বলবে যে ওটা শুরু করেছিল এখন সেটা পাচ্ছি না।
হুম হুম হুম
হতে পারে ওয়েট কমানোর বিষয়টা, যে আমি পাঁচ বছর আগে শুরু করেছিলাম, কমিয়েছি, আবার বেড়ে গিয়েছে। হতে পারে বই পড়ার বিষয়, কোনো স্কিল ডেভেলপমেন্টের বিষয়টা। আমরা শুরু করি, দেখা গেল কেউ ভিডিও বানাতে চাচ্ছে, শুরু করলো, প্রথম দশ দিন খুব ভিডিও বানালো, অফ, আর তার কনসিস্টেন্সি নাই।
হুম
তো আমাদের প্রোডাক্টিভিটির ক্ষেত্র, ভালো কিছু করার ক্ষেত্র আমরা কিভাবে কনসিস্টেন্টলি সেটা করতে পারবো?
হুম আচ্ছা, এটার জন্য আমি আপনার দিয়ে একটা উদাহরণ দিই। আপনি একটু আগে যেটা বললেন যে আমি ওয়েট লুজ করতে চাইছিলাম কিন্তু পারি নাই, বা আমি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারি নাই, বা কনসিস্টেন্ট না এই ক্ষেত্রে।
না পেরেছি। হ্যাঁ।
এখন আবার এটার সোজা যদি আমি কাউন্টার দেই, সেটা হলো আপনার সম্ভবত ওয়েট লুজ করার দরকারই ছিল না। কেন বললাম কথাটা? যে কথার কথা আপনাকে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আপনার হয়তো দেশের বাইরে যাওয়ার দরকার, মানে আপনার ভিসা পাসপোর্ট হয়ে গেছে, ফ্লাইট ওই দিন।
হুম। হুম।
ওই দিন যদি আপনার ওয়েট কথার কথা পঞ্চান্ন কেজির বেশি থাকে, আপনি যাইতে পারবেন না, আপনি পারতেন না কমাইতে, কারণ আপনার প্রয়োজন।
হুম। প্রয়োজন।
এখন আমরা কনসিস্টেন্ট থাকার জন্য কিন্তু কেন স্ট্রাগল করি? কারণ হচ্ছে ওই জিনিসটা যে আমার প্রয়োজন, এইটা আমি অনুভব করতেই ভুলে যাই। এটা একটা বড় জিনিস। যেমন ধরেন, তার মানে হলো নিজেকে যদি আমরা চিপায় ফেলতে পারি, যেমন আমি ধরেন আমার এদের উদাহরণ দিই, যে খরচের কথা যদি বলি, যে আমি যখন দুই হাজার বাইশ সালের দিকে, রাইট, দুই হাজার বাইশ সালে আমি আমার তখন ইউনিভার্সিটি আমি শেষের দিকে, মানে হচ্ছে আমি অনার্স ফোর্থ ইয়ারে তখন।
আচ্ছা।
এখন আমি আমার আম্মা আব্বাকে ঢাকায় নিয়ে আসবো, চিন্তা ভাবনা করলাম যে একসঙ্গে থাকি সবাই। সবাই আমাকে অনুৎসাহিত করছে। কেন অনুৎসাহিত করছে? যে মাত্র পড়াশোনা শেষ হইলো, কোনো জবে ঢুকি নাই, স্টেবল কোনো ইনকাম আমি তৈরি করি নাই, আমি হচ্ছে এখন আম্মা আব্বারে ঢাকায় নিয়ে আসবো, এটা কেমনে? আমি কিন্তু আমার ফোকাস ছিল কিসে, আমি বলি আমি নিজের চিপায় ফেলবো। চিপায় ফেললে আমি যখন দেখবো যে মান্থলি এইটা আমার খরচ, তাহলে আমার কামাই করার কোনো বিকল্প নাই।
ইভেন আমি বলি আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার বাইশ সালে আম্মা আব্বারে নিয়ে আসছিলাম, একটা ছোট্ট বাসায় আমরা ছিলাম। এখন আমার দুইটা বাসা, একটা অফিস, এই তিনটা জিনিস আমি কিন্তু চালাইতে পারছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা ওই দিন আমি আমার চিপায় ফেলছিলাম, এরপরে আমার জন্য মানে আমি এর কোনো বিকল্প নাই যে আমার দেয়ালে পিঠ ঠেকা, যে আমার আসলে এটা অর্জন করাই লাগবে। যার ফলে কি আমরা যদি নিজের চিপায় ফেলতে পারি তাইলে আপনার হচ্ছে কনসিস্টেন্ট থাকা সহজ। এটা একটা কথা যে আমরা যে যাই বলি না কেন ভাই আমি ফোকাস ছিলাম না, কারণ ভাই আমার দরকারই ছিল না, আমার দরকারই ছিল না ওয়েট লুজ করা, আমারই দরকারই ছিল না যে আমি টাকা পয়সা আয় করবো, আমি আমার কমফোর্ট জোনে আছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি যদি আনকমফোর্ট জোনে পড়ে যান, ডিসকমফোর্ট যদি আপনার মধ্যে তৈরি হয়, তাইলে কনসিস্টেন্ট হওয়াটা সহজ। এটা একটা যে আপনি চিপায় ছিলেন না যার জন্য হয়তো অর্জন, আপনি বলতে আমি সবাইকে বোঝাচ্ছি আর কি।
হ্যাঁ।
আরেকটা হলো যে এইটা মোটামুটি অনেকেই করে বাট রেগুলার করে না আমার যতদূর মনে হয়, এই জন্য হয়তো উপকারটা পায় না। সেটা হলো আপনি যদি টু do list follow করেন, শুধু টু do list না, আপনি হচ্ছে খাতায় লিখবেন, ফোনে না, আপনি খাতায় লিখবেন আপনি কাজটা করছেন, আপনি ওইটার পাশে গ্রিন একটা টিক দিবেন।
আচ্ছা।
এটা হইতে পারে এক্সেল শিটেও, বাট আমি রেকমেন্ড করি হচ্ছে যে খাতায় লেখা। আর যদি আপনি না করেন তাহলে হচ্ছে লাল দাগ দিবেন।
আচ্ছা।
এখন আপনি সাত দিন টানা দেখছেন যে লাল দাগ, আট দিনও লাল দাগ, নয় দিনও লাল দাগ, এইভাবে লাল দাগ দিতে দিতে নিজের মধ্যে একটা গিলটি ফিলিং তৈরি হবে।
হুম।
সো আপনার ওয়েট লুজ করার ক্ষেত্রে কি খাবেন অথবা খাবেন না, বা হচ্ছে একটা স্কিল অর্জন করার জন্য কি করবেন না করবেন, ওইটাতে ফোকাস না দিয়ে আমি করি না কাজটা ঠিক আছে, কিন্তু রেগুলার আমি যে করি না এইটা কোথাও জানান দিব। এবার আরেকটা কাজ হইতে পারে, এটা খুব অদ্ভুত, এটা যদি সম্ভব হয় করা যাইতে পারে, যে অনেকেই ঘুম থেকে ওঠার জন্য স্ট্রাগল করে না, সে ভোরে উঠতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এটার ক্ষেত্রে একটা কাজ অনেকেই করতে চায়, খুবই কম, বাট আমি এটা শুনছি অনেক আগে, বাট আমি দেখছি এটা কাজ কাজ করে, যে আপনি রাতে হচ্ছে ফেসবুকে একটা স্ট্যাটাস দিবেন, ওটারে কিন্তু শিডিউল দেওয়া যায়, শিডিউল করা যায়, যে হলো এটা ভোর সাড়ে ছয়টায় পোস্ট হয়ে যাবে।
আচ্ছা।
খুব আজে বাজে একটা লেখা আপনি তৈরি করবেন, লিখে শিডিউল দিয়ে রাখবেন আপনার ফেসবুক আইডিতে বা হচ্ছে পেজে।
হুম।
এখন আপনি যদি সাড়ে ছয়টার আগে না ওঠেন, ওটা কিন্তু পোস্ট হয়ে যাবে,
হ্যাঁ।
কারণ অ্যালার্ম দিলে তো ওটা অফ করা যায়। সুতরাং এইটাও কিন্তু একরকম চিপায় ফেলা, বিপদে ফেলা।
হুম।
ইভেন আমি অনেক আগে একটা অ্যাপ ফলো করতাম, অ্যালার্মি, ওই অ্যাপের নাম, এটা বোধহয় পেইড, কিছু ফ্রি ফিচারও আছে। ওইটাতে আপনি যদি অ্যালার্ম বাজে, ফোন বন্ধ করলেও কিন্তু এটা থামে না।
হুম, সে
আর এখন যে ফোনগুলো আসছে ওগুলো কিন্তু ব্যাটারি ডিটাচ না, মানে ব্যাটারিও খোলা যায় না। আবার তাহলে কি করণীয়, ওইখানে আপনি চ্যালেঞ্জ দেওয়া যায় যে রাতে ঘুমের আগে আমি আমার ব্রাশের ছবি তুলে পোস্ট করছিলাম, ঘুম থেকে উঠে ব্রাশের ছবি ওই পজিশনে রেখে যদি ছবিটা তোলেন, এরপরে অ্যালার্ম বন্ধ হয়। বুঝছেন?
আচ্ছা।
এটা কিন্তু আছে। আবার হচ্ছে যে আমি স্টেপ ফেলবো, যে আমি পাঁচটা স্টেপ ফেলবো, তারপরে আমার হচ্ছে অ্যালার্মটা অফ হবে। সো এটা কিন্তু একরকম চিপায় ফেলা। সো আপনি ঘুরে ফিরে দেখেন সমস্ত মানে আপনার যে কনসিস্টেন্ট না হওয়ার যে প্রবলেম, এই সমস্ত সমস্যার সমাধানের যতগুলা উপায় সবগুলাই কিন্তু নিজের বিপদে ফেলা।
সো আপনি সেটা রিয়েল লাইফে কোনো বিপদ হোক অথবা ওইটার কোনো ভার্চুয়াল বিপদ আপনি তৈরি করেন, ভাই বিপদে ফেলবেন, আপনার কনসিস্টেন্সি চলে আসবে ইনশাআল্লাহ। সিরিয়াসলি এটা খুবই ইফেক্টিভ যে চিপায় আপনি ফেলবেন কোনো না কোনোভাবে।
হুম।
হইতে পারে যে এই যে আমি দেশের বাইরের কথা বললাম বা একটা অ্যাপের কথা বললাম, এইভাবে করে আপনার কোন জিনিস আপনার জন্য চ্যালেঞ্জ বা কোন জিনিস আপনার জন্য বিপদ, এটা আপনার ফিগার আউট করা লাগবে। সো এটা করে নিজের বিপদে ফেলেন, ইনশাআল্লাহ কনসিস্টেন্ট থাকা যাবে আর কি, আশা করি।
জি ভাই। ভাই এই উত্তরটা যখন শুনছিলাম তখন আমি কয়েকটা বিষয় মাথায় আসলো।
হুম হুম
একটা হচ্ছে আসলে আমি যেগুলো অ্যাচিভ করেছি বলা যায় সেগুলা এরকম কোনো কারণেই করেছি।
বিপদে পড়ছেন তাই, রাইট।
বিপদে পড়েছি বা এটা করতেই হবে।
হুম হুম হুম
বাট তখন বেস্টটা দিয়েছি। সেজন্য আমি এইবার একটা চ্যালেঞ্জ নিয়েছি, সেটা হচ্ছে যে ওয়েট কমানোর বিষয়টা আমি কিছুদিন আগে Facebook এ জানাইছি যে আমার বছরের শেষে এই টার্গেটটা থাকবে।
হুম।
আর প্রত্যেক মাসে আমি হচ্ছে আমার প্রোগ্রেস রিপোর্ট দিব।